Hi friends, welcome to my YouTube channel আবার খাবো বাঙালি। আজ আমি আপনাদের রাজস্থানি ভাড়া মরিচের পকোড়া করে দেখাচ্ছি। এর জন্য আমি তিনটে মরিচ নিয়েছি, একটা পেঁয়াজ, তিনটা সবুজ লঙ্কা, 4 কোয়া রসুন, আলু একটা, বিট একটা এবং ক্যাপসিকাম একটা নিয়েছি। এবার আমি লঙ্কা, রসুন, পেঁয়াজ, আলু এবং বিটকে মিক্সিতে আধা বাটা করে নেব, একবারে পেস্ট করব না। মিক্সিতে আমি সব নিয়ে নিলাম। এবার এটাকে আমি আধা পেস্ট করব। এবার লঙ্কাগুলোর মুখগুলোকে আমি কেটে নিয়ে চিড়ে ভেতরের বিচিগুলোকে আমি বার করে ফেলে দেব। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আমি লঙ্কার ভেতরের বিচিগুলোকে বের করে দিলাম। এভাবে তিনটা লঙ্কাকেই আমি তৈরি করে নিলাম। এবার আমার পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার উনানে একটা কড়াই বসিয়ে তার মধ্যে অল্প সর্ষার তেল দিয়ে দিলাম। এবার আমি ক্যাপসিকামটাকে গরম তেলে দিয়ে দিলাম এবং নাড়তে থাকলাম। কিছুক্ষণ নাড়ার পরে আমি এখানে অল্প লবণ, অল্প হলুদ দিয়ে দিলাম এবং ওই পেস্ট যেটা আমি তৈরি করলাম সেটাকেও আমি কড়াইয়ে দিয়ে নেড়ে নিব। এবার সবগুলো উপকরণকে একসাথে নিয়ে কড়াইয়ে নেড়ে নিচ্ছি। একটু আদা নিলাম, আদা বাটা। এবার আমার মোটামুটি তেল ছেড়ে দিয়েছে, হয়ে গেল, নামিয়ে নিয়েছি। এবার চেরা লঙ্কাগুলোর মধ্যে পুরটা ঢুকিয়ে দিচ্ছি।
সবগুলো লঙ্কার মধ্যেই আমি এই পুরটা বানালাম, সেটা দিয়ে দেব। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এভাবে আমি আরও দুটো লঙ্কার ভেতরেও পুর ঢুকিয়ে দেব। এবার অন্য একটি পাত্রে চালের গুঁড়া নিলাম 4 চামচ, বেসন নিলাম 2 চামচ, 1 চামচ কালো জিরা নিলাম একটু কম, অল্প লবণ নিলাম, অল্প হলুদ নিলাম। এবার আমি জল দিয়ে সেটাকে ভালো মতো গুলে নিলাম, পিঠালি তৈরি করে নিলাম। আমি মিক্সিটা ধোয়া জল এখানে দিয়েছি। এবার পিঠালিটা আমার রেডি হয়ে গেল। এবার গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিলাম। এবার লঙ্কাগুলোকে পিঠালি মাখিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিব এবং কড়া করে ভেজে নিব। এবার তেলের মধ্যে সবগুলোকে দিয়ে দিলাম। উল্টে পাল্টে চতুর্দিক আমি সুন্দর করে ভেজে নেব। আমি খুব বেশি একটা তেল দেই নাই, ডোবা তেলে করলে বেশি ভালো হয়, কিন্তু আমি অত তেল দেই নাই। বারবার নেড়ে আমি এটাকে ভেজে ফেলছি। এরপর একটি পাত্রে থালের মধ্যে নিব ধনে পাতা, সস, পেঁয়াজ দিয়ে আমি সেটা সার্ভ করব।